হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে আমার ছোটো শালা সজীব রায়। তো আমি বিয়ে করছি আজকে সহ মোটামুটি দেড় মাসের মতো হচ্ছে। তো আপনারা অনেকেই জানেন যে আমার আসলে শাশুড়ি নেই। তো আসলে শাশুড়ি না থাকার পিছনে কারণও আছে অনেক। তো এটা আমার ছোটো শালা, সে গতকালকে আমার বাড়িতে আসছে। এবার হয়তো তাকে কিছুদিন রাখবো আমার বাড়িতে, তার বোন থাকবে। তো আসলে আমার শাশুড়ি নেই, এটা আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার। তো আসলে আমার এই শালাটা যখন হতে যায়, আসলে সে সময় আমার শাশুড়ি মা মারা যায়। আসলে এই শালা তার মায়ের বুকে দুধ খেতে পারেনি এবং সে অনেক কষ্টে বড় হচ্ছে। আর সে অনেক ভালো, সে অনেক আমার ছোট শালা। আমি আসলে তাকে পাবো বা সে আমাকে পাবে আসলে এটা কখনো আগে ভাবতে পারিনি। তো এই যে আমার ছোট শালা অনেক কিউট। হুম, এর এখনো দেড় বছর হয়নি, সম্ভবত আর পনেরো বিশ দিন গেলে দেড় বছর পূর্ণ হবে। তো আমার ছোট শালার জন্য আসলে সবাই আশীর্বাদ করবেন যেন সে ভালো থাকতে পারে এবং মায়ের যে অভাব যেন সে বুঝতে না পারে। Okay, bye.